হে আল্লাহ, এই মাকে দুই সন্তান নিয়ে বেঁচে থাকার মতো তৌফিক দান করুন। মানুষ নামে কিছু অমানুষ এখন পর্যন্ত রয়েই গেছে। ওনার হাজব্যান্ড অন্য জায়গায় পরকীয়া করে দুই সন্তান রেখে চলে যান, কিন্তু এই মা বলছে আমার ছেলে মাদ্রাসায় লেখাপড়া করছেন, আমার ছেলে বলছে আমাকে একটি পাঞ্জাবি কিনে দাও, আমার শরীরে যে পাঞ্জাবিটি রয়ে গেছে সেই পাঞ্জাবিটি ছিঁড়া। আমার বন্ধু বান্ধবরা বলছে এই ছেলে তোমার পাঞ্জাবি তো ছিঁড়া, তুমি এভাবে কেন আসতেছো? ছেলেটি লজ্জায় অনেকেই মুখ খুলতেছে না, কিন্তু ছেলেটি মাদ্রাসায় লেখাপড়া করতে চায়, ইচ্ছা শক্তি রয়েছে। আপনাদের একটু সহযোগিতা হলে হয়তোবা এই মা তার সন্তানকে একটি মাদ্রাসার পাঞ্জাবি কিনে দিতে পারে। দর্শক, যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। নবীর শিক্ষা করিও না ভিক্ষা, ভিক্ষা না করে এই মা দেখুন পাঁচ টাকার বিনিময়ে রাস্তায় বসে পড়েছে, ছোট্ট সে মাসুম বাচ্চাটা কোলে ঘুমাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
বোন আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি আমাকে একটা কথা বলবেন, এই যে বাচ্চাটা ঘুমাচ্ছে, বাচ্চাটা ঘুমাচ্ছে, আপনি পাঁচ টাকার বিনিময় রাস্তায় বসে পড়েছেন, আপনি একজন মা, কত নিজে কষ্ট করছেন, মেয়েটাকেও কষ্ট দিচ্ছেন।
কি করব, চলতে তো হবেই, এখন কিছু একটা করে খাইতে হবে তো। আর বাচ্চা নিয়ে তো কোনো কাজ আমি করতে পারতাছি না, এই জন্য আমি এই কাজটা করতেছি। অনেক লজ্জা লাগে, শরমও লাগে, নিজেকে অনেক ছোট মনে হয়, তারপরও কি করবো, বাচ্চাটাকে নিয়ে আমার চলতে হয়, ঘর ভাড়া দিয়ে থাকতে হয়। একটা ছেলে আছে বারো বছরের বয়স, মাদ্রাসায় পড়াই, স্কুল মাদ্রাসায় ড্রেস ছোট হয়ে গেছে, পোলা পাই না আসে, ড্রেস ছোট হয়ে গেছে, তাই আমার বানাই দেওয়ার তৌফিক নেই।
মানে মাদ্রাসার মাদ্রাসায় আপনার ছেলে পড়ে, একটা পাঞ্জাবি বানিয়ে দিবেন সেই তৌফিক নাই।
না, ওই পায়জামা ছোট হয়ে গেছে, মানুষ দেখা আসে।
এই বাচ্চাটার বাবা কি হয়েছে যদি একটু বলতেন।
বাবা বেশি ভালো না, এই জন্য আমার আগে থেকেই বলতো তোর পর তুই দেখ, তোরটা তুই খা, আমি তোরে খাওয়াইতে পারবো না, এই ভালো না, খারাপ শ্বশুর।
এই বাচ্চাটাকে কতদিন রেখে গেছে এভাবে?
এই এক এক বছরের মতো।
আচ্ছা, আপনি একজন মা, এই যে পাঁচ টাকার বিনিময়ে তাও ক্ষুদ্র একটি ব্যবসা করছেন, চাইলে তো মানুষের কাছ থেকে ভিক্ষা করতে পারতেন।
ভিক্ষা কিভাবে চামু, ভিক্ষা চাইতে তো লজ্জা করে। এখন মনের কষ্ট মনে, পেটের খিদা পেটেই থাকে, তারপরও এটা দিয়ে আল্লাহর রিজিক যা দেয় ওইটাই শুকুর আলহামদুলিল্লাহ। যারা যারা আল্লাহ যেটা দেয় ওইটাই আমি খুশি, ওইটা দিয়ে আমি কষ্ট করে চলি।
এই যে আপনি সকাল থেকে এই বিজনেস করেন,
অনেক সময় সকাল থেকেও করি, অনেক সময় ভালো না লাগলে বিকেল বেলাও আসি, একশো দেড়শো আড়াইশো এইভাবে দুইশো এইভাবে টাকা হয়, এইটা দিয়ে আমি চলি।
আপনি আপনি নিজে একজন কষ্ট করতেছেন। দেখেন আপনার মাসুম বাচ্চাটা সম্ভবত দুধ খায় কিনা আমি জানি না, দুধের বাচ্চা, দেখেন দুধের বাচ্চাটা ঘুমে কতটাই না কষ্ট করছে, তারপরেও মা বসে আছে পাঁচ টাকার বিনিময়ে, আপনার কাছে হাত পাচ্ছে না।
দুধ খায় এখনো।
আসেন ওজন মাপেন, পাঁচ টাকা ওনাকে দিয়ে যান। তো এই যে আপনি এই যে কষ্ট করছেন, তো কতদিন এভাবে করবেন?
বাচ্চাটা একটু বড় হইলে চাকরি করব কিংবা কোনো ই ব্যবসা ট্যাবসা করব। এখন তো ওই আর্থিক অবস্থা নাই যে ব্যবসা করার মতো, পুঁজিও নাই যে ব্যবসা করব। যদি পুঁজি হয় তাহলে ব্যবসা করব, আর চাকরি পাইলে বাচ্চা কারো কাছে রাইখা যদি পারি চাকরি করবো দুই এক বছর যাক, বাচ্চাটা আরো তো একটা ইয়ে আছে না।
মানে আপনি বললেন যে আপনার হাজবেন্ড চলে গেছে এই বাচ্চাটাকে একেবারে ছোট রেখে।
হুম।
আচ্ছা, এখন ওনার যে আপনার হাজবেন্ডের সাথে যোগাযোগ আছে কোনোভাবে?
না, আমার কোনোভাবেই যোগাযোগ নাই। যদি যে যেরকম পারেন আমাকে একটু সহযোগিতা করেন, আমি দোয়া করবো আল্লাহর কাছে আপনাদের জন্য, যারা আমাকে সহযোগিতা করবেন।
একটু আগে উনি যে কথাটা বললেন, ওনার একটা ছেলে রয়েছে মাদ্রাসায় লেখাপড়া করছেন, কিন্তু মাদ্রাসায় যে লেখাপড়া করতে হলে পাঞ্জাবি লাগে, পাঞ্জাবি সিলাতে গেলে দেখা গেছে পনেরোশো থেকে দুই হাজার টাকা লাগবে। সে পাঞ্জাবি সিলে দিতে পারছেন না একজন মা তার ছেলেকে। বিষয়টি আসলে খুবই দুঃখজনক। যারা দেখছেন, যেখান থেকে দেখছেন, আমি মনে করতেছি দেখেন সবাই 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 জায়গা থেকে যদি দুই টাকা পারেন, পাঁচ টাকা পারেন বা একটু সহযোগিতা করলে ওনার যে ফোন নাম্বার রয়েছে ওনার ফোন নাম্বারে বিকাশ থাকবে, সেই নাম্বারে আপনারা অবশ্যই দিয়ে দিবেন। ওনার ফোন নাম্বারটি আমি কমেন্ট সেকশনে দিয়ে দিচ্ছি, ওনার সঙ্গে আপনারা যোগাযোগ করে নেবেন। আর